এক একটা রঙে যখন এতগুলো ডিজাইন থাকে সবগুলো একটা ভিডিওতে দেখানো যায় না, তাই আজকে ভাবলাম সব রং থেকে আমি একটা করে ওড়না নেব যেগুলো হবে একদম ভিন্ন মাত্রায়। সো দেখেন, এই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ওড়না, নামাজি ওড়না। আসলে এই ওড়নাগুলোর এত বেশি ডিমান্ড, আর একমাত্র আমি করছি এত এত কোয়ান্টিটির মধ্যে হচ্ছে চমৎকার সব ওড়নাগুলো। দেখেন তো দেখি কোন ওড়নাটা বেশি ভালো লাগতেছে। সবগুলো রঙের এবং ডিজাইন সম্পূর্ণ আলাদা আলাদা। বলেছি না এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে, বাট সেম হবে না। তারপরেও আমি ভাবলাম যে আজকের এই ভিডিওটি মানে 10 রকমের 10 রঙের ওড়না নিয়ে আর কি দেখাবো। দেখেন এটা হচ্ছে ঘিয়ে রঙের মধ্যে, এক একটা ওড়না যে কত বড়। আমি এই ওড়নাটা একটু পেঁচিয়ে দেখাই, যারা বোরকার সাথে পরতে চান বা হচ্ছে বাসায় পরতে চান, অথবা চট করে দেখা গেল বাসায় কাপড় পরেছেন, বাইরের একটা লোক আসলো, এরকম একটা বড় ওড়না ইজিলি পরতে পারবেন। দেখছেন, বলেছি না সবচেয়ে বড় ওড়না আর নামাজি ওড়না, পুরো শরীর তো ঢেকে যায় যায়, এবং আমি বলবো খুব আরামের সাথে পরতে পারবেন, কারণ এগুলো আমরা করেছি হচ্ছে সুতি ওড়না। দেখেন সবচেয়ে বহর হচ্ছে 2.5 হাতের প্লাস বহর, এবং পুরোটাই 5.5 হাতের একটা ওড়না, দেখেছেন? এবং এই যে প্রত্যেকটা ডিজাইন দেখছেন, এই ডিজাইনগুলো কিন্তু হ্যান্ডমেড, যেটা হচ্ছে হাতে সেলাই করে ডিজাইন করা, যেটা তৈরি করতে এবং হাতে আমার হাত পর্যন্ত আসতে আমার 1 থেকে 1.5 মাস ওয়েট করতে হয়েছে। বললেই সাথে সাথে কিন্তু কোনো ডিজাইন চট করে হয়ে যায় না। সো দেখেন দেখি কোন ওড়নাটা ভালো লাগতেছে। বলেছি না পিঙ্ক ওড়না দেখতে হলে আরেকটা ভিডিওতে পাবেন। আমি শুরুতেই যে পিঙ্ক ওড়নাগুলো নিয়েছিলাম ওটার জন্য আমি আলাদা আরেকটা ভিডিও করে দিব, যেহেতু পিঙ্ক রঙের মধ্যে ওখানে অনেকগুলো ডিজাইন। তো এখানে কিন্তু আমি প্রায় 10টা কালার নিয়েছি। কোন রংটা আপনার কাছে বেশি ভালো লাগতেছে? আপনার যদি ওড়না আরো ডিজাইন দেখতে ইচ্ছা করে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক এবং কমেন্ট করবেন। দেখবেন আমরা লাল বা কালো বা সাদা বা ব্লু যেই ভিডিওটাই করব আপনার ওয়ালে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। সবগুলো ওড়না কিন্তু একরকম, একই, কিন্তু ভিন্ন ডিজাইন, ভিন্ন রং। তো যেটা ভাল লাগবে, যদি আপনি কাউকে গিফট দিতে চান, মুরব্বির জন্য এটা একটা স্পেশাল একটা গিফট, কারণ তারা কিন্তু সুতির মধ্যে এরকম হাতে কাজ করা যদি ওড়না হয় তাহলে কিন্তু খুব পছন্দ করবে। যেটাই ভাল লাগুক, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডার করবেন, আর 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। সুন্দর ওড়না, আমি অবশ্যই বলবো যে দেশি ওড়না এবং গিফটের জন্য খুব পারফেক্ট একটা ওড়না। এই যে দেখেন আমি একটা শাড়ির সাথে পরেছি, একদম চমৎকার ফুল লুকে। সো এরকম সব আরো অনেক কালার উঠিয়েছি এবার ফিল্ডের থেকে, আশা করি পেয়ে যাবেন। সো এই পর্যন্তই, নতুন ভিডিওর অপেক্ষা করবেন। আরো সুন্দর সুন্দর ওড়না দেখতে হলে অবশ্যই পেজের সাথে থাকবেন। শুধু ওড়না না, অনেক কিছুই পেয়ে যাবেন। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।